প্রথম লেগে ২-২ গোলে ড্র, ফিরতি লেগে ঘরের মাঠে ৮৯ মিনিট পর্যন্ত ১-০ গোলে পিছিয়ে। রিয়াল মাদ্রিদের আশা প্রায় শেষ, দর্শকরাও হতাশ। এবার আর সম্ভবত চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ওঠা হলো না রিয়ালের। কিন্তু ফুটবলে তো কত কিছুই ঘটে, শেষ মুহূর্তেও পরিস্থিতি পরিবর্তন হয়ে যেতে পারে। গতকাল নিজেদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে বায়ার্ন মিউনিখের মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদ। শুরুতে ম্যাচটা এগোচ্ছিল অনেকটা ভিনিসিয়াস জুনিয়র বনাম মানুয়েল নয়ার লড়াইয়ের আবহে। মনে হচ্ছিল দুজনের কেউই হতে যাচ্ছেন ম্যাচের নায়ক। তবে ভিনিসিয়াস বা নয়ার নন, Real Bayern Champions League semifinal দ্বিতীয় লেগের নায়ক হলেন বদলি নামা হোসেলো। ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার হোসেলো মাঠে নামেন ৮১ মিনিটে ফেদে ভালভের্দের বদলি হিসেবে। এর ১১ মিনিট আগে আলফোনসো ডেভিসের গোলে ম্যাচে এগিয়ে যায় বায়ার্ন। তবে দলটা রিয়াল বলেই সমর্থকেরা তখনও আশায় বুক বেঁধেছিলেন। শেষ মিনিটে হতাশ হতে হয়নি তাদের। ম্যাচের ৮৮ মিনিটে রিয়ালকে ঘুরে দাঁড়ানোর সেই মুহূর্ত এনে দেন হোসেলো। ভিনিসিয়াসের শট সোজাসুজি হাতে পেয়েছিলেন বায়ার্ন গোলকিপার নয়ার, কিন্তু এর আগ পর্যন্ত ৪টি গোলের সম্ভাবনা নস্যাৎ করে দেয়া নয়ার এ দফায় বল হাত ফসকে ফেলেন। সুযোগ সন্ধানে হোসেলু খুব কাছে থাকায় বল জালে জড়াতে একদমই ভুল করেননি। পরের গোলটি আসে ৯১তম মিনিটে, তাও নাটকীয়ভাবে। নাচোর কাছ থেকে পাওয়া বল আন্টনি রুডিগার বাড়ান হোসেলুর দিকে, যিনি বল জালে জড়িয়ে উল্লাস শুরু করতে না করতেই অফসাইডের পতাকা তোলেন রেফারি। তবে VAR চেকে দেখা যায় রুডিগার হোসেলু দুজনই অনসাইডে ছিলেন। এ সময় পুরো রিয়াল মাদ্রিদ ডাগ আউট গোলের আনন্দে মাঠে ঢুকে পড়ে। হোসেলু হয়ে ওঠেন উৎসবের মধ্যমণি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এরপরও অবশ্য বায়ার্নের ঘুরে দাঁড়ানোর যথেষ্ট সময় ছিল। যোগ করা সময় ৯ মিনিট দিলেও নানা বিঘ্নতায় শেষ পর্যন্ত ঘড়ির কাঁটা ১৫ মিনিটে গিয়ে ঠেকে। তবে বায়ার্ন আর ঘুরে দাঁড়াতে পারেনি। শেষ পর্যন্ত রূপকথার এক অবিশ্বাস্য জয় নিয়ে মাঠ ছাড়ে স্প্যানিশ জায়ান্টরা।